পিরামিড কি?
ত্রিকোণাকার পাথরের স্তম্ভ।
পিরামিড কোথায় অবস্থিত?
মিশরে।
মিশরে। খাবারের শুরুতে আগে কি বলতে হয়?
বিসমিল্লাহির বারাকাতিল্লাহ।
আচ্ছা, খাবারের শুরুর আগে কি করতে হয়?
ভালোভাবে হাত ধৌত করতে হয়।
হুম ভিটামিনে কয়টি ও কি কি উপাদান? ভিটামিনে কয়টি উপাদান আছে? ভুলে গেছো? দেখ মাশাআল্লাহ, ফাদুল্লাহ অনেক কিছুই বলছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা ফাদুল্লাহ, জাতীয় সংসদ ভবন কোথায় অবস্থিত?
ঢাকা শেরেবাংলা নগরে।
জাতীয় সংসদ ভবনে স্থাপিত কে? স্থপতি কে জাতীয় সংসদ ভবনের? যাক ফাদুল্লাহ হয়তো এটাও ভুলে গেছে। ফাদুল্লাহ, আইন আল্লাহ?
আল্লাহু ইস্তাফা।
আল্লাহু ফিস সামা। সূর্য কি? সূর্য কি?
সূর্য একটি নক্ষত্র।
একটি নক্ষত্র, মাশাআল্লাহ। পৃথিবী কি?
পৃথিবীর একটি গ্রহ।
একটি গ্রহ। পৃথিবীর বয়স কত?
প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর।
মাশাআল্লাহ, তোমার পুরা বই শেষ করতেছি। পশুর রাজা কে?
সিংহ।
সিংহ। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়?
উটকে।
গাছের কি জীবন আছে ফাতুল্লাহ?
জি।
কোন গাছ তাড়াতাড়ি বাড়ে?
বাঁশ গাছ।
কোন গাছ ছুঁইলে নুয়ে পড়ে?
লজ্জাপতি গাছ।
কোন উদ্ভিদ পাতা থেকে জন্মায়?
পাথরকুচি।
পরগাছা কাকে বলে?
যে গাছ বা লতা অন্য গাছের উপর জন্মায়।
আচ্ছা ফাতুল্লাহ, বলো তো দেখি, কোথায় বেশি নারিকেল জন্মায়? কোথায় বেশি নারিকেল হয়?
ও ও
কমলা লেবু কোথায় বেশি জন্মায়?
পার্বত্য চট্টগ্রাম।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সিলেটে পার্বত্য চট্টগ্রামে।
যাক আলহামদুলিল্লাহ, একটু মাশাআল্লাহ দিবেন না? মাশাআল্লাহ। এই যে সাধারণ নুরানি জ্ঞানের পুরো বই থেকে তাকে প্রশ্ন করলাম, শিশু শ্রেণীর সাধারণ জ্ঞান শিক্ষা পুরা বই থেকে তাকে বিভিন্ন কিছু জিজ্ঞাসা করলাম, আলহামদুলিল্লাহ হয়তো বা হাতে গোনা দুই তিনটা বাদ দিয়ে সবগুলোর উত্তর দিছে, সঠিক উত্তর, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এইটা ধরার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে আমি কিছু কথা আপনাদেরকে বলতে চাচ্ছি। আপাতত আপনারা যারা বাচ্চা আমাদের এখানে পাঠান, শিক্ষক শিক্ষিকার দায়িত্ব বাচ্চাদেরকে ক্লাসের ভিতরে পড়াটা সুন্দরভাবে পড়া এবং আত্মস্থ করে দেওয়া মোটামুটি, কিন্তু ক্লাসের ভিতরে অল্প সময় আত্মস্থ হবে না। কিন্তু আপনারা যারা বিশেষ করে মা বোনেরা আছেন, তাদের কিছু দায়িত্ব আছে। তাদের দায়িত্ব হচ্ছে বাসায় যখন সন্তান যাবে তখন সন্তানের জন্য এক ঘন্টা বা দুই ঘন্টা একটা সময় বের করে তাকে একটু পড়ানো, এই চেষ্টাটা করবেন। ফাদলুল্লাহর সাথে নার্সারিতে এমন অনেক বাচ্চা পড়ে, এদের ভিতরে আলহামদুলিল্লাহ অনেকেই এরকম বলতে পারে, কিন্তু এর ভিতরেও কিছু বাচ্চা আছে তারা এর দশটা অ্যান্সারও দিতে পারবে না। আমাদের মাদ্রাসাতে আছে দশটা উত্তরও দিতে পারবে না। কেন পারবে না? আমাদের মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের দোষ না, এখানে দোষ কি? আপনারা একজন সচেতন অভিভাবক হতে পারেন নাই, আপনারা একজন সচেতন গার্জিয়ান হতে পারেন নাই, যার ফলে আপনার বাচ্চাটা মাদ্রাসা থেকে বাসায় যাচ্ছে, কিন্তু মাদ্রাসা আপনারা একদিনের জন্য একদিনের জন্য তাকে পড়তে বসান নাই। মা বাসাতে মাদ্রাসাতে কি পড়ে আসছো, কি পড়লা, শিক্ষক কি পড়াইলো বা শিক্ষিকা ম্যাডাম কি পড়া দিল, এই পড়াটা আপনাদের তদারকি করা উচিত। একটু যদি না করেন মাদ্রাসায় কেন, এর চাইতে বড় মাদ্রাসা যদি আপনি আপনার সন্তান পাঠান কিছু শিখাইতে পারবেন না যদি পরিবার থেকে একটু তদারকি না করেন। প্রিয় উপস্থিতি, আমাদের আরো অনেকগুলো প্রোগ্রাম আছে, আমরা ইনশাআল্লাহ একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করব। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।